স্বরূপ রে তুই যে আমার বান্ধব ছিলি, ঘুমের ঘোরে পালাইলি রে।
তো আমার কাছে মনে হচ্ছে আপনি রংপুরকে যথাযথভাবে কিন্তু উপস্থাপন করেছেন।
তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে।
Romana, nervous?
জি ম্যাম।
নার্ভাস? তোমার রেজাল্টও আমরা একটু পড়ে দিচ্ছি, একটু ওয়েটিংয়ে রাখি, পড়ে জেনে নেবে।
জি ম্যাম। হ্যাঁ।
অনেক ধন্যবাদ।
মদনমোহন রায়, আপনাদের বাড়ি কোথায়?
জি স্যার।
আপনি কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি কুড়িগ্রাম জেলার রাজহাট উপজেলা স্যার।
আচ্ছা, কি গান গাইবেন আমাদের, কি শোনাবেন?
ও মোর সোনার কন্যা রে, ও মোর হায় রে গুণের কন্যা রে, ওরে তুই বিহনে কেমনে থাকি মুই একলা ঘরে। ও মোর সোনার কন্যা রে, ও মোর হায় রে গুণের কন্যা রে, ওরে তুই বিহনে কেমনে থাকি মুই একলা ঘরে।
তালে গাই, তালে গাই।
ওরে মাস গেল বছর গেল রে, ও কন্যা গেল কত কাল।
রাব্বি, আমি একটু কমেন্ট করে নিই, হ্যাঁ, যেহেতু তুমি শেষ কমেন্ট করবা।
প্লিজ বলেন বলেন।
সেটা হচ্ছে যে ভাওয়াইয়া এতক্ষণ যাদের গান শুনলাম, আমি মনে হচ্ছে যে ভাওয়াইয়াতে আপনি, আমার কাছে মনে হচ্ছে আপনি সেরা ভাওয়াইয়াতে।
ধন্যবাদ
এবং আমি একজনের গায়কই আপনার মধ্যে পেয়েছি, আমাদের রথীন্দ্রনাথ রায়, শ্রদ্ধেয়।
ওরে মাস গেল বছর গেল রে, ও কন্যা গেল
বাকিটা রাব্বি।
অন্য কোনো ধারার একটা গান শুনতে চাই, ভাওয়াইয়ার বাইরে অন্য কিছু।
কত
স্যার। আমি পল্লীগীতি শোনাচ্ছি।
কন্যা।
স্বরূপ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। স্বরূপ রে তুই যে আমার বান্ধব ছিলি, ঘুমের ঘোরে পালাইলি রে। আমি
মদন মোহন আমরা বরাবরই রংপুরে যখন এসেছি অথবা চট্টগ্রামে যখন গেছি অথবা কুষ্টিয়াতে যখন গেছি, চেয়েছি যে সেখানকার যারা ভূমিপুত্র অথবা ওখান থেকে উঠে এসছে তাদের কণ্ঠের তাদের সেই
স্যার।
মোর সোনার
স্টাইলটা আমরা বরাবরই শুনতে চেয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে আপনি রংপুরকে যথাযথভাবে কিন্তু উপস্থাপন করেছেন।
কন্যা ও
ভীষণ রকম আপনার ভয়েসে পাওয়ার আছে এবং গায়ক আপনার সাহসটা ভালো। আমার কাছে মনে হলো যে আপনি কোনোভাবে কোনো কিছুতে টলবার মানুষ না।
গুণের কন্যা রে,
স্থিত দিয়ে একটা কথা আছে, হ্যাঁ, সেইটা মনে হয়েছে।
ওরে তুই বিহনে কেমনে থাকি মুই একলা ঘরে।
আমরা আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছি, তো একটু আপনাকে একটু অপেক্ষা করতে হবে পরবর্তী রেজাল্টের জন্য।